সরকার কিছু কাজ করতে বাধ্য হচ্ছে, বাধ্য করা হচ্ছে। সরকার চায় না, কিন্তু করতে হচ্ছে। করুণ অবস্থা, কঠিন পরিস্থিতি আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আমরা আলোচনা করছি ১০ মে ২৪। দর্শক, ভারত বাংলাদেশকে, আওয়ামী লীগকে কিছু কাজ করতে ঘাড় ধরে বাধ্য করে না, সেরকম বাধ্য করছে। খুব মজার। যেমন দেখবেন যে ভারতের যিনি হাইকমিশনার বাংলাদেশে আছেন, তার সামনে বসে যদি কখনো বা তাকে পাশে বসিয়ে যদি ওবায়দুল কাদের কিংবা হাসান মাহমুদ কথা বলেন, তাহলে প্রকাশ্যে ভারতকে ক্রেডিট দিতে হয় ৭ জানুয়ারি নির্বাচনের জন্য। একবার বলেছিল যে ভারত পাশে ছিল বলেই সম্ভব হয়েছে। আরেকবার আওয়ামী লীগ বলেছিল যে ভারত আমাদের পাশে ছিল, যেটা জরুরি ছিল, ভারতের কারণেই নির্বাচন করা সম্ভব হয়েছিল। এগুলো কিন্তু অন্য সময় বলে না। যখনই ভারতের হাইকমিশনার ওবায়দুল কাদের কিংবা হাসান মাহমুদদের পাশে থাকে, তখন এভাবে ক্রেডিট দিতে হয়। এর মানে কি, এটা কি জানেন? এটা আমি বলি যে দুইটা উদ্দেশ্য, যে ভারতেই আওয়ামী লীগের মূল বন্ধু, ভারতেই আওয়ামী লীগের সব কিছু, প্রভু, বন্ধু না প্রভু, এটা চীনকে তোমরা জানিয়ে দাও, এদেশের জনগণকে বোঝাও এবং চীনকে বলো। এ কারণে ভারতের হাইকমিশনার বাধ্য করছে আওয়ামী লীগের মাধ্যমে এগুলো বলতে। আরেকটা হচ্ছে ভারতের নির্বাচনের প্রচারণার একটা অংশ, যে বাংলাদেশ ভারতকে কতটা মূল্যায়ন করে, অতএব ভারতের সুপ্রিমেসি এখানে প্রুভড, অতএব এই বিজেপি সরকারকেই তোমরা আবার ভোট দাও। তো এরকম একটা বার্তা সেল করার জন্যও আওয়ামী লীগের মাধ্যমে ভারত অনেক কিছু করিয়ে নিচ্ছে বা আওয়ামী লীগকে অনেক কিছু করতে বাধ্য করছে। এরকমই আর একটা খবর দর্শক, চীনের আগে ভারত যাবেন প্রধানমন্ত্রী হাসান মাহমুদ। দেখেন, ভারত সফরে যাবেন, চীন সফরে যাবেন আরও 10টা সফরে যাবেন, মাননীয় প্রধানমন্ত্রী বিদেশ সফরে যাবেন, এটা রুটিন ওয়ার্ক। আন্তর্জাতিক সম্পর্ক, G2G সম্পর্ক বা বাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল বিভিন্ন কাজের জন্য দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে সফর করবেন, এটা নিয়মিত বিরতিতে ঘটবে। কিন্তু কিভাবে বলতে হচ্ছে দেখেন, সরকারকে কিভাবে বিষয়টা জানাতে হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রীকে কোন সিস্টেমে বিষয়টা প্রেজেন্ট করতে হচ্ছে। চীনের আগে ভারত যাবেন প্রধানমন্ত্রী। আচ্ছা, চীনের আগে ভারত যাবেন, এটা এভাবে বলার কি আছে যে ভারত যাবেন তারপরে চীনে যাবেন, অথবা ভারত নিয়ে আলাদা বলবে, চীন নিয়ে আলাদা বলবে। কিন্তু না, চীনের আগে ভারত যাবেন মানে চীনের চাইতে ভারত যে প্রধানমন্ত্রীর কাছে, আওয়ামী লীগের কাছে, সরকারের কাছে অনেক গুরুত্বপূর্ণ, এই বিষয়টা বোঝাতে বাধ্য হচ্ছে ভারত। এই বিষয়টা এইভাবে উপস্থাপন করতে আওয়ামী লীগ সরকারকে বাধ্য করছে, এটাই হচ্ছে বাস্তবতা। এই কারণেই ডক্টর হাসান মাহমুদকে বলতে হচ্ছে চীনের আগে ভারত যাবেন প্রধানমন্ত্রী, মানে চীন তোমরা যাই বলো, ভারত আমাদের প্রভু, তাদের চাইতে গুরুত্ব তোমাদেরকে দেওয়া সম্ভব নয়। ভারত আগে ডেকেছে বা ভারতের কাছে আমাদের আগে যেতে হবে। যেমন আপনারা যদি দেখেন 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর কূটনীতিকদের দেখা করা থেকে শুরু করে অভিনন্দন জানানো বা সরকারের পক্ষ থেকেও বিদেশিদের সাথে কথাবার্তা বলা, সব কিছুতে সবার উপরে ভারত। এমনকি মিয়ানমারের সাথে, মিয়ানমারের সিভিল ওয়ার বা এগুলো নিয়ে যে সব দ্বন্দ্ব, তাতেও চীনের সাথে আলাপ আলোচনার চাইতে ভারতের সাথে আলাপ আলোচনা বেশি করতে বাধ্য হয়েছে এবং যা করতে বাধ্য হয়েছে তার চাইতে বলতে বাধ্য হচ্ছে। কারণ ভারত বলতে বাধ্য করাচ্ছে যে ভারতের কথায় বাংলাদেশ চলে, এটা ভারত প্রমাণ করতে চাচ্ছে বাংলাদেশের জনগণের কাছে এবং ভারতের জনগণের কাছে, যাতে বিজেপিকে ভোট দেয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের আগে ভারত সফর করবেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দেখেন, পররাষ্ট্র সচিব ভারতের বিনয় মোহন কোয়াত্রার সঙ্গে আমি যখন আলোচনা করছি তার একদিন আগের কথা। সাক্ষাৎ শেষে পররাষ্ট্র সচিব ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের কথা জানেন। এর আগে ওই দিন সকালে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে মন্ত্রণালয়ে আসেন ভারতের পররাষ্ট্র সচিব। দেখেন, চীনের সাথে তুলনা করে ভারতকে গুরুত্ব দিয়ে কখন বলেছেন? যখন ভারতের কোনো কর্মকর্তার সাথে বৈঠক করেছেন তারপর। এর মানে সব সময় ভারতের কারো সাথে বা পাশাপাশি থাকলে তখন এইভাবে ভারতকে সুপ্রিমেসি দেখাতে হয়, প্রমাণ করে দিতে হয়, আর এমনিতে কিন্তু ওরকম বলতে হয় না। তো এইটাই যে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছে, এখন চীনের চাইতে যে ভারতকে গুরুত্ব দেয় এটা না বোঝালে কেমন হয়, এই জন্য বুঝিয়ে দিয়েছে। বেইজিং না দিল্লি কোথায় আগে সফর হবে এই বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, দিল্লি তো আমাদের কাছে, বেইজিং একটু দূরে, চীনের আগে দিল্লিতে সফর হতে পারে। দেখেন, বেইজিং দিল্লি কাছে, এই কাছে মানে কাছে দূরে দিয়ে কি সফর আগে পরে হয়? না, এখানে কাছে দূরের বিষয় না, এই কাছের মানে প্রভুত্বের দিক থেকে কে কতটুকু কাছের, সরাসরি তো আর বলতে পারেন না। চিন্তা করছেন কিভাবে দিল্লিকে গুরুত্ব দিতে হয়, বাধ্য হচ্ছে। ডক্টর হাসান মাহমুদ বলেন, নির্বাচনের পর ভারত সরকার গঠন হবে, তারপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর দিনক্ষণ ঠিক হবে। ভারতের ভিসা নিয়ে জটিলতার বিষয়ে তিনি বলেন, ভারতের ভিসা পেতে জটিলতার বিষয়ে নিয়ে আলোচনা হয়েছে, ভারতীয় হাইকমিশনারের সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে বলে দেশটি পররাষ্ট্র সচিব জানিয়েছেন। দ্রুতই জটিলতার অবসান হবে বলে আমরা আশা করছি। এবং তিস্তা প্রকল্প নিয়েও ওই মানে সফর কোথায় করবে এটা নিয়ে হোক, তিস্তা প্রকল্প নিয়ে হোক, সব কিছু নিয়ে চীনের চাইতে যে ভারতকে গুরুত্ব দেয়, এই বিষয়টা আওয়ামী লীগ ভারতকে বুঝাতে বাধ্য হচ্ছে, ঘাড় ধরে এটা বলতে বাধ্য করছে। এটার ব্যাখ্যা হচ্ছে এরকমই। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে সত্যি আওয়ামী লীগ কঠিন একটা অবস্থার মধ্যে আছে, বিশেষ করে ভারত চীনের মধ্যে সমন্বয় করার বিষয় নিয়ে।